তার আগে মুনাফা সংক্রান্ত সমস্যা দেখে আসি যে আসল, মুনাফার হার, সময় ও মুনাফা এই চারটি উপাত্তের যে কোনো তিনটি জানা থাকলে আমরা পরবর্তীতে বের করতে পারবো। আমরা যেটা সূত্র দেখে আসলাম, আসল, মুনাফার হার, সময় ও মুনাফা, এই চারটি উপাত্তের যে কোনো তিনটি দেওয়া থাকলে আমরা পরবর্তীটা নির্ণয় করতে পারবো সূত্র সহজে, সহজেই, খুব সহজেই। তো এবার আমরা উদাহরণ তিনে অঙ্কটা পড়ি, পড়ার পরে অঙ্কটা করার চেষ্টা করব। ও রমেশ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ছয় বছর ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট, তাহলে এইটা মুনাফার হার বার্ষিক, মানে বার্ষিক আমরা দেখে আসলাম যে এক বছরে যে মুনাফার হার হিসাব করা হয় সেটা মুনাফার হার। ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন এবং মুনাফা আসল কত হবে, মানে আসল তো ছিল, মানে মুনাফা ছয় বছরের মুনাফা নির্ণয় করতে পারলে আমরা মুনাফা আর এই ছয় এই পাঁচ হাজার যোগ করে দিলে মুনাফা আসলটা পেয়ে যাব। তো রমেশ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন, তাহলে কি আমরা সূত্র দিয়ে করব, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে এক্সাম্পল তিন সূত্রে দিয়ে করি, তাহলে সুবিধা হবে। গিভেন গিভেন that, তাহলে রমেশ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন, তাহলে কি মূলধন বা আসল জমা রাখলো কত, পাঁচ হাজার টাকা রাখলেন এবং ঠিক করলেন যে ও আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। তাহলে এখানে সময় ছয় বছর, ব্যাংকের বার্ষিক মুনাফার হার, তাহলে মুনাফা আর সমান হলো এখানে দশ পার্সেন্ট দিয়েছে, পার্সেন্টটা আমরা ভেঙে নিব, পার্সেন্ট ভাঙলে দশ বাই একশো। বলছে ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন, আমরা জানি মুনাফা সমান হলো আই বা সরল মুনাফা সমান আই, আর বলছে মুনাফা আসল, তাহলে এর মানটা নির্ণয় করতে হবে। খুব সহজেই আমরা সূত্র দিয়ে নির্ণয় করতে পারবো। এবার আমাদের কাজ শেষ। এবার আমরা আয়ের মানটা নির্ণয় করব। আমরা জানি we we know আই সমান পি আর এন। তো সিম্পল আমরা যে শুধু মানটা বসিয়ে নেব পির জায়গায় পাঁচ হাজার, আর এর মান দশ বাই একশো, এন এন হলো ছয় বছর, ব্র্যাকেট দিয়ে টাকা লিখে দিই তাহলে সুন্দর হবে। হুম তাহলে আমাদের কাটাকাটি করলে একবারে লিখতে পারি বা কাটাকাটি করেও নিতে পারি। দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, হুম তাহলে এখানে পাঁচ ছ তিরিশ, তিরিশ আর এক শূন্য দুই শূন্য থাকে তিন হাজার টাকা। খুব সহজেই আমরা নির্ণয় করতে পারলাম তিন হাজার টাকা। এবার আমরা দেখব মুনাফা আসলটা নির্ণয় করব, মানে এর মানটা নির্ণয় করব। আমরা সূত্রেই তো দেখে আসলাম, এর মান নির্ণয় করতে হলে আমাদের সূত্রটা আমরা ডাইরেক্ট এগেইন এগেইন এবার আবার we know সূত্র আমরা ডাইরেক্ট সূত্র দিয়ে করবো, যেটা সূত্র দিয়ে সমাধান করা যায় ওইটা আমরা সূত্র দিয়ে করব। এ সমান পি পি প্লাস I, তো পির মান তো আমরা জানি পাঁচ হাজার, আর আর মানটা নির্ণয় করলাম তিন হাজার, তাহলে পাঁচ ছয় সাত আট, স্বাভাবিকভাবে আমাদের মুনাফা আসল হচ্ছে আট হাজার টাকা। খুব সহজেই আমরা নির্ণয় করতে পারলাম সূত্র দিয়ে, কিন্তু লিখে করতে হলে অঙ্কটা অনেক বড় হতো। তো এবার আমরা উদাহরণ চার দেখব। উদাহরণ চারটা আমরা পড়ে নিব, তাহলে সুন্দর হবে। উদাহরণ চারে বলছে আসল বা মূলধন নির্ণয় করতে করো। তো চার আমরা পড়ে নিই যে শতকরা বার্ষিক আট পূর্ণ একের দুই টাকা মুনাফায় কত টাকার ছয় বছরের মুনাফা কত টাকার, এখানে বলছে তাহলে কত টাকা ছয় বছরের মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে। তাহলে কত টাকার এত টাকা মুনাফা হারে বছর মুনাফা দেওয়া রয়েছে। তাহলে এখানে তিনটে উপাত্ত দেওয়া আছে, মূলধন নির্ণয় করতে হবে। তো আমরা সহজেই লিখতে পারি যেন আমরা এক্সাম্পল চার, এক্সাম্পল চারে আমাদের গিভেন that লিখে নেব। দেওয়া আছে মুনাফার হার, প্রথমেই আর এর মান আট পূর্ণ একের দুই, আমরা পূর্ণ সংখ্যা ভাঙতে জানি, এই আটের সাথে দুই গুণ করব, আট দুগুণি ষোলো, আর এই উপরে যেটা থাকে ওটা যোগ করতে হয়, আট দুগুণি ষোলো আর এক সতেরো বাই দুই, ভগ্নাংশে যা থাকে তাই পার্সেন্ট ভেঙে নিই। অঙ্ক করার ক্ষেত্রে আমাদের পার্সেন্ট ভাঙলে জানি নিচেই একশো ভাগ হয়। তারপরে আছে ওখান টাকার মুনাফায় কত টাকার ছয় বছর, এখানে খালি সময় বলেছে ছয় বছর মুনাফা হয়, তাহলে মুনাফা সমান আয় সরল মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এখানে নির্ণয় করতে বলেছে আসল বা মূলধন, এই যে লিখে নিলাম আমরা। তাহলে আমরা এখানে অঙ্কটা করলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে আমরা প্রশ্নে জানি we know মূলধন নির্ণয় করতে পেরেছি। প্রশ্ন সূত্রটা আমরা আরেকবার উল্টি ভাবে লিখি, পি আর এন সমান হলো আই, অথবা পি মান সমান এবার বাম পাশে রেখে দেবো, তাহলে আই রয়েছে আর গুণই রয়েছে পাশে যে ভাগে চলে যাবে। তাহলে আর এর মানটা আই মান বসিয়ে দেবো পাঁচ হাজার দুই হাজার পাঁচশো পঞ্চাশ, আর এর মান হচ্ছে সতেরো বাই দুই গুণ একশো গুণ এন হলো ছয় বছর, তাহলে পাঁচশো পঞ্চাশ এখানে সতেরো বাই এখানে দুইশো যদি গুণ হলো ছয়, তাহলে আমরা এটা গুণেই রেখে দিব। পরবর্তী পেজে যাই, উপরে ছিল পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, নিচে ছিল সতেরো গুণ ছয়, আর এখানে ভাগে ছিল দুইশো। তো সিম্পল ভাবে আমরা করি, এটা উল্টে যায়, তাহলে দুইশো চলে যাচ্ছে উপরে আর সতেরো বাই ছয়। তো আমাদের এখানে একবারে আমরা যদি গুণ করে লেখা দিই কাটাকাটি, আমাদের ক্যালকুলেটর তো অবশ্যই থাকবেই, আমাদের গুণ করলে লেখা হচ্ছে এখানে পাঁচ হাজার টাকা থাকে।
পাঁচ হাজার টাকা। তাহলে আসল হচ্ছে, অতএব কত টাকার বলে, তাহলে আসল সমান পাঁচ হাজার টাকা। এবার আমরা দেখব উদাহরণ পাঁচ নাম্বারটা। উদাহরণ পাঁচটা আমরা পড়ে নিব সুন্দর করে, তাহলে আমাদের বোঝা সুবিধা হবে। শতকরা বার্ষিক কত মুনাফায়, কত মুনাফায় এখানে বলে দিয়েছে, তাহলে মুনাফায় মানে আর এর মান নির্ণয় করতে হবে। মুনাফায় বার্ষিক কত মুনাফায়, মুনাফায় বার্ষিক মুনাফায়, তাহলে মুনাফার হারটা নির্ণয় করতে হবে। মুনাফার হার এখানে আবার বলে দিয়েছে, মুনাফার হার তিন হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত, পনেরোশো টাকা হবে। তাহলে আমরা এক্সাম্পল পাঁচ করবো। এক্সাম্পল পাঁচ, তো আমাদের গিভেন that লিখেই নেব। প্রথমে দেওয়া আছে বার্ষিক কত মুনাফায়, কত মুনাফায় তিন হাজার টাকার, তাহলে এখানে মূলধন হচ্ছে তিন হাজার টাকা, পাঁচ তিন হাজার টাকার পাঁচ বছর, তাহলে এন সমান পাঁচ বছর, মুনাফা মানে আয় মান দেওয়া আছে পনেরোশো টাকা। নির্ণয় করতে বলছে আমাদের আর এর মান, পার্সেন্টেজ নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে উইনয় সূত্র লিখে নেব। আবারও আমরা বিপরীতভাবে লিখব, পি পি আর এন সমান হলো আই, বা আর এই পাশে লিখবো যেহেতু মান নির্ণয় করব, আই লিখে গেল, যেহেতু গুণই রয়েছে ভাগে যাবে আর এন, আর আর এর মান যেহেতু আমাদের শতকরা বের করতে বলেছে, আমরা অটোমেটিক একশো গুণ করে নিব সূত্রের সাথে আগেই, তাহলে আমাদের বা শতকরা চলে আসবে, শতকরা বার্ষিক মুনাফা চলে আসবে। তাহলে আই সমান আমরা বসিয়ে নিই, এখানে রয়েছে পনেরোশো, পনেরোশো আর আর পির মান পি এন, এখানে পি এন হবে, পি এন, তাহলে পি পি সমান হলো তিন হাজার গুণ এন হলো পাঁচ বছর গুণ একশো, একশো তিন শূন্য কাটাকাটি করলাম, তিন পাঁচ ছয় হলো পনেরো, এই শূন্য কাটে এই শূন্য কাটে, এখানে তিন পাঁচ হলো পনেরো, এই পাঁচ আর এই পাঁচ কেটে দিলাম, তাহলে এখানে থাকছে দশ, এক থাকছে দশ পার্সেন্ট। আমরা উত্তরে লিখব মুনাফার হার দশ পার্সেন্ট। অবশ্যই পার্সেন্টেজ পার্সেন্ট দেওয়া লাগবে না, অঙ্ক হবে না।